হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম মাদারীপুর বাবার বাড়ির পার্ট-৬-এ। আজকে পিঠা বানানোর দিন, কারণ পিঠা আগেও বানানো হয়েছে, বাট সেটা আমি ভিডিও করিনি, একটু বাইরে ছিলাম। তো আমার ভাবি আর আম্মা হচ্ছে গিয়ে মিলে বানাচ্ছে। তো এটা সই পিঠা বানাচ্ছে, আর আম্মার হাতে সই পিঠা তো অস্বাভাবিক মজা হয়। তবে আমি নিষেধ করেছিলাম যে রস দিয়ে করতে না করেছিলাম। অনেকে আছে না সই পিঠা রস দিয়ে খায়, তো আমাদের খুব একটা পছন্দ না। আর রসের জন্য বিশেষ করে চাই না কেন, এখন রসের মধ্যে যে ঝামেলাটা হয় ওই ভয়ে সত্যি কথা আমি এখন রস দিয়ে তেমন একটা খেতে পছন্দ করি না পিঠা। তো এই জন্য সুন্দর করে বেশি করে দুধ দিয়ে আম্মা বানিয়েছে। আর হচ্ছে একটু ইয়ে পিঠাও ছিল আর অন্য পিঠাও ছিল, এটা আর ভিডিও করা হয়নি বললামই তো। তো আম্মা রাতের বেলা বানিয়েছে এটা, তাই রাতের বেলায় হচ্ছে গিয়ে এটা ভিডিও করলাম। আর আমরা কিছু কিছু জিনিসও খেয়েছি সন্ধ্যার সময়, একটু চটপটি ফুচকাও খেয়েছিলাম সবাই সবাই মিলে। আর বাড়িতে আসলে একটা ঘরে খাওয়া যায় না, আসলে আশেপাশে আরও ঘর বাড়ি আছে, তো দেখা যায় সন্ধ্যার সময় হলে আমাদের বাসা যখন টিভি দেখতে বসে তখন স্বাভাবিকভাবে একটু বেশি করে বানাতে হয়, এটা আসলে অস্বাভাবিক কিছু না। তো নাস্তার আইটেম যেহেতু নাস্তা তো একটু বানাতেই হয়, সবাইকে দিতেই হয়। এই তো আম্মা হচ্ছে গুড় সুন্দর করে জাল দিচ্ছিল, মনে হচ্ছিল যেন চা বানাচ্ছে, আসলে তা না, এটা কিন্তু গুড় ছিল। হ্যাঁ, গুড়টা আম্মা সুন্দর করে পিঠার মতো ঢেলে দিবে, তারপর হচ্ছে গিয়ে পিঠাটা বানানো হয়ে যাবে। আর অবশ্যই কী কী খেলাম সেটাও আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এই তো সুন্দর করে বানানো হয়েছে, আর নাড়াচাড়া করছে। আর দুধটা কিন্তু খুব ঘন ছিল, তারপরে কিন্তু আরও দুধ দেওয়া হয়েছে আরও ঘন করে একেবারে দুধ। সকালবেলা যখন খেয়েছি নাস্তাটা এত ভালো লেগেছিলো, সত্যি কথা, একটু মুড়ি দিয়ে খেয়েছিলাম নাস্তা, ভালো লেগেছিলো। আর এই তো ভাবি আর আমি মিলে রান্নাঘরে তারপর চলে আসলাম। আসার পরে এই যে আমরা একটু ফুচকা চটপটির ইয়াটা একটু মানে প্রেশার কুকারে সিটি দিয়ে নিব। নেওয়ার পরে ভাবি আর আমি ওদিক থেকে দুজনে মিলে ওই টুকিটাকি কাটাকুটি সব রেডি করে ফেলবো। আর আমার তো ভিডিওর জন্য আসলে কেউ আমাকে কাজের কথা বলে না। আর আরেকটা চুলাতে যেটুকু ছিল বাকি ওইটা আমরা হচ্ছে গিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। ওইটা আম্মা কোনো এক সময় একা একা যখন থাকবে তখন খাবে। আর এদিক দিয়ে হচ্ছে আলু আর হচ্ছে কি বলে ডিম ভাবি চুলায় দিয়ে দিল সিদ্ধ হওয়ার জন্য। একদম আধা ঘন্টার ভিতরে কিন্তু রেডি করা হয়ে গেছে, কারণ প্রেশার কুকারে 5টা 6টা সিটি দিলেই দেখি হয়ে গেছে। আর এদিক দিয়ে আলু টালু সমস্ত কিছু রেডি রেডি করা হলো। আর হচ্ছে গিয়ে এখন মশলা রেডি করলো। তারপর হচ্ছে গিয়ে <clears throat> যে চাটনিটা যেটাকে বলে, যেটা টক আর কি, সেই টকটা ইয়ে করলো। আমি আবার একটু ভিডিও করার জন্য একটু দুষ্টুমিও করলাম, সত্যি কথা বলতে দুষ্টুমি যে না করলে ভালোই লাগে না। আর ভাবি আর আমি দুজনে রান্না করেছিলাম, তো দেখা যায় যে কথা বলতে বলতে অনেক কিছুই করেছিলাম। এটা সিদ্ধ হচ্ছিল না, কারণ বেশিক্ষণ ভেজাতে পারি নাই তো আবার একটা সিটি দিয়েছে। আর এই যে বললাম যে টকটা ভাবি রেডি করতেছে, খুবই টেস্ট হয়েছিল টকটা সত্যি কথা বলতে। কারণ হচ্ছে গিয়ে একদম দোকানের মতো করার চেষ্টা করেছে সে, তারপরে হচ্ছে গিয়ে যখন ট্রাই করলো তখন কিন্তু আসলেই ভালো হয়েছিল টকটা। তো বরাবরের মতোই ভালোই লাগে। আর হচ্ছে এদিক দিয়ে একটু ইয়ে দিল, মশলা দিল, দেওয়ার পরে সব রেডি রেডি করলো, একটু ফুচকা ভাজলো। আর আমার আব্বা অবশ্য <coughs> ফুচকা থেকে একটু ইয়েটাই পছন্দ করে বেশি, কি বলে চটপটিটা পছন্দ করে, কারণ ফুচকাটা খেতে পারে না এখন, যেহেতু দাঁতও নাই, একটু কষ্টই হয় স্বাভাবিক, বয়স হয়েছে যেহেতু। আর এদিক দিয়ে হচ্ছে ভাবি কাটাকাটি করলো, এগুলো আমি হচ্ছে ভিডিও করলাম। আমাকে খুব বেশি একটা কিছু করতে দেয়নি আসলে, আমি সাথে বসে দাঁড়িয়ে গল্প করেছি, এটাই তার কাছে ভালো লেগেছে। কারণ স্বাভাবিকভাবে কি যে যার যেটা যে রেসিপি সে সেটা করলেই কিন্তু আসলে ভালো হয়। এই তো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, সাথে হচ্ছে আলু টালু সব দিয়ে রেডি রেডি করে এখন বাটিতে বাটিতে বেড়ে দেওয়া হবে। আর ভাবি মশলাটা সব কিছু দিয়ে দিয়েছিল, এই তো বাটিতে বাটিতে এখন সবাইকে দিবে। বাসায় যেহেতু আরও লোকজন ছিল সবাইকে দিল, ভাজাভুজি করলো। ভাজাভুজি করার পরে আমার ভাস্তিটা অবশ্য আর আমার ছোটো ছেলেটা এটাই খেয়েছে। আজকে এ পর্যন্তই, সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।